আজ কিন্তু তোমাদের জন্য থাকছে ঢাকাই শাড়ি। দামটা শুনলে তোমরা অবশ্যই চমকে যাবে, আমি ফার্স্টেই তোমাদের বলে দিলাম, তাই কিন্তু দামটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। এতগুলো কালার অপশন থাকছে, তার সাথে কন্ট্রাস্টের সাথে থাকছে। আর প্রথমেই থাকছে তোমাদের পছন্দের কালারের স্কাই কালারের সাথে পিঙ্ক কালারের টোন কিন্তু কন্ট্রাস্টের সাথে থাকছে। দেখো পুরো শাড়িটাতে তোমরা এরকম সুন্দর দু তিনটে কালার মিক্স হবে কিন্তু কাজ পেয়ে যাবে। কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। এটা এটা থাকছে টিয়ে কালারের সাথে রেড কালারের কন্ট্রাস্ট, তার সাথে পুরো বডিতে কিন্তু তোমরা সুন্দরভাবে এই কাজটা পেয়ে যাবে। আর আঁচলটাও কিন্তু রেড কালারের রয়েছে, আর দামটা কিন্তু অনেকটাই কম। এর পরের কালার থাকছে কিন্তু শ্যাওলা কালারের সাথে ব্লু কালারের টোন। দেখো পুরো শাড়িটা কিন্তু সুন্দরভাবে তোমরা এই কাজটা পেয়ে যাবে, তার সাথে আঁচলেও থাকছে, আর পুরো বডিতে কিন্তু তোমরা পুরো সুন্দরভাবে কাজ পেয়ে যাবে। এটা কিন্তু থাকছে একদম লাইট কালারের উপর হোয়াইট এবং আকাশি কালারের সাথে টোন রয়েছে। এটা কিন্তু বয়স্করার সাথে সুন্দরভাবে পরতে পারবে, তোমরা তো অবশ্যই পরতে পারবে। দেখো শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর রয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এই শাড়ির কালেকশন গুলো আজকে কেমন লাগছে। তোমাদের সবার পছন্দের কালার ইয়েলোর সাথে টিয়ে কালারের টোনে কিন্তু এই শাড়িটা পুরো সুন্দরভাবে তৈরি হয়েছে, পরলে কিন্তু অবশ্যই খুব সুন্দর লাগবে। তোমরা অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও যে এই শাড়িগুলো তোমাদের কেমন লাগছে। এর কালার ম্যাচিংটা কিন্তু থাকছে সি গ্রিনের সাথে পিঙ্ক কালারের টোন। তোমাদের কার কোনটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। পুরো বডিতে কিন্তু তোমরা এই কাজগুলো পেয়ে যাবে। যারা ডিপ কালারের উপর চাইছো এটা কিন্তু তাদের জন্য রানী কালারের সাথে কিন্তু থাকছে টিয়ে কালারের কন্ট্রাস্ট পুরো শাড়িটাতে। আর এই সুন্দর শাড়িগুলো মাত্র সাড়ে তিনশোতে পাচ্ছ, মাত্র সাড়ে তিনশোতে এই সুন্দর শাড়িগুলো থাকছে। আর Booking নাম্বার রয়েছে nine six seven double nine eight five three seven one. পুরো সব জায়গাতেই ডেলিভারি রয়েছে, কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু ঝটপট করে Booking করে নাও। মাত্র এই সাড়ে তিনশোতে সুন্দর সুন্দর এই ঢাকাই জামদানিগুলো।